প্রশ্ন হইল যে এই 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 ১ কোটি টাকার কাজটা কে করছে?
এলজিডি করছে এটা।
LG, হ্যাঁ,
clear, কনসেপ্ট ক্লিয়ার।
এলজি আমি এটা ভাই এলজিডি আমি
এলজিডি কেন করবে এটা? এলজিডি কেন?
দিতে পারে ওই যে।
কনফার্ম এলজিডি করছে।
হ্যাঁ, এলজিডি করছে, নিউজ হয়েছে।
এটা নিয়ে নিউজ হয়েছে, পুকুর চুরি হয়েছে, যে ইয়া দেখতেছেন এদিকে লাইনটা ৮০ লাখ টাকা এই খালি পুকুর মানে খনন গেছে, আবার বাকিটা ওই ২০ লাখ টাকার মতন হয়েছে এই বাকি সাইটের।
যা যা লাগে আপনি শুধু আমাকে ইনফরমেশন দিবেন, আর ঢাকা থেকে গিয়ে নিয়ে আসা, এই জন্যই তো মানুষ আমার এমপি বানাইছে। এগুলো আমি যা যা করে দেবো, আপনারা শুধু আমার নেসেসারি ইনফরমেশন দেন। এখন এটা এত বড় করতো কেন এখানে? করবো না, এটা মনে হইতেছে যে আমরা সবাই এটার মধ্যে ফালাইবো কেউ।
এটা গত 7 বছর আগে হয়েছিল ভাই।
কিটা হয়েছিল এটা?
এটা কইছিল যে মানে কিতা বানাইবো আর কি এখানে, ওই যে পর্যটন এরিয়া, কিন্তু এটা যেরকম আছে এখন এরকমই আছে।
স্যার, এটা পর্যটনের জন্য পুকুর হচ্ছে খনন করা হয়েছে
রিসোর্ট নাকি?
মানে অলরেডি কি কিছু বরাদ্দ হয়েছিল?
হ্যাঁ, এখানে রিসোর্ট বানাইবো স্যার, পাঞ্চুরা রিসোর্ট এটাই।
স্যার? কিছু বরাদ্দ হয়েছিল, এটা দিয়ে কিন্তু এটা স্যার ভরাট হয়েছে আর কি।
ভাই এটা নিচে ছিল, মাটি কাটছে,
এগুলা নিচে ছিল আর কি স্যার, নিচে ছিল এই এলাকাটা।
ও আচ্ছা আচ্ছা, এটা কত বছর আগে? ৭ বছর আগে?
এরকম।
স্যার 2017 সালে স্যার।
১৭ সালে।
17-18 সালে স্যার কাজ হয়েছে স্যার এখানে। ওইদিকে স্যার আমরা যাওয়ার সময় দেখাবো স্যার।
না মানে এটা যখন কাজটা শুরু হয় তখন তো নিশ্চয়ই গভর্নমেন্টের কোনো প্রজেক্টের আন্ডারে হয়েছে।
স্যার পর্যটনের একটা প্রকল্প ছিল স্যার।
এই প্রকল্প কি শুধু পুকুরের জন্য ছিল নাকি না পুরাটা মিলে ছিল?
স্যার এখানে ওয়াইড ব্লক করা হয়েছে স্যার, আবার বসারও ব্যবস্থা করা হয়েছে কিছু।
এটা বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। বুড়ি বুড়ি একটা করছি।
হুম, আবার কারেন্টের লাইনও তো গেছে এদিকে দেখা যায়। ওই যেগুলো কারেন্টের লাইন না, সরকারি ভাবে দেওয়া হয়েছে। না, আমার এলাকায় এত সুন্দর জিনিস আমি নিজে
এটা স্যার ওই যে ইকো রিসোর্ট হিসেবে পরিচিত আর কি, টুরিস্টের ক্ষেত্রে ব্যবহার করা।
হ্যাঁ,
ওই যে
এখানে দাঁড়ায় কি দেখা যাবে?
হ্যাঁ, ওই টিলাটা সহ। হ্যাঁ,
ওই পাশ থেকে শুরু করে স্যার এই টিলা এবং ওইদিকে স্যার এই যে
কার্ভ হয়ে গেছে,
কার্ভ হয়ে স্যার ওই যে লাল ইয়ে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের ওয়াশ ব্লক স্যার, ওই যে লাল, এই এলাকাটা পুরাটা এইদিকে একটু কার্ভ হয়ে গেছে।
ওই যে লাল যেটা, হ্যাঁ হ্যাঁ, এটা ওভারঅল কোনো বাউন্ডারি মনে হয় নাই না, সীমানা দেওয়া আছে না? এখানের মেম্বার কাটা
মেম্বার সাহেব আপনি
আপনার না, এটা আপনার এই জায়গা আপনার আন্ডারে না নেই?
তার মেম্বার কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে সংসদে তো আমার মিনিস্টার সাহেব বলছেন যে দেখা করার জন্য প্রজেক্ট নিয়ে ডিপিপি তো বানানো লাগবে।
ওই যে মন্ত্রীর ডিউ লেটার দিয়া উনি সার্ভের জন্য লোক পাঠায়, তারপর ডিউ লেটার দিলেই মন্ত্রী লোক পাঠায়।
হ্যাঁ, আচ্ছা, আমি যে এইখান থেকে রাস্তাটা ঢুকলাম মেম্বার, ওই যে এইখানটা ঢুকলাম, যেটা কোন জায়গাটা ঢুকলাম?
পাঞ্চুরি, এই যে পাঞ্চুরি খেলার মাঠ আছে এটা দেউন দূর হ্যাঁ,
সামনে গিয়ে আপনি তেমন না, কিন্তু তিনটা মুখ আছে না,
হ্যাঁ
ওই যে
গিয়ে তো বামে আপনাদের মাঠটা
হ্যাঁ
পয়লা মিটিং যে আপনার হয়েছিল ওই পয়েন্টটা আমার
এইটাই, এটা এই যে
হ্যাঁ হ্যাঁ,
সামনে
এখলাস ভাইয়ের দোকান যে ফার্মেসিটা,
এই জায়গাটার রাস্তাটা একটু ঠিক করে দেন।
রাস্তা তো এটা হয় না, ওইটা তো ওই সামনে ফিস না দেখছেন না, এই দাঁতটা যদি ওই যেতে আমরা
হ্যাঁ হ্যাঁ, তো এটা তো করিলাম যাবে, এটা তো আর কোনো বিষয় না।
আর আপনি তো এদিকে আইসেন
ওইটা লাগে তো
না, হ্যাঁ
না, এখানে রাস্তাটা দেখেন
অন্য দুইটা রাস্তা তো এলাকাবাসীর আবেদন, এটা আর শানখোলারটা
হ্যাঁ,
ঠিক আছে।
ওই দুইটা করলে তো আর
না, এটা
এই গাড়ি
কোনো সমস্যা নেই।
তো গুরুত্বপূর্ণ।
দুইটা কালামের দিকে আমাদের রাস্তা গেছে কিনা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তো স্মরণ আছে বলে ফাইন নিয়ে যাবেন গেলা, একদিন যে কইছিলেন আপনার বাসা খেয়াল আছে নি, বলে আমি এমপি হলে তো এটা করে দেওয়া লাগবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই রাস্তাটা আপনার
রাস্তাটা তো খালি সিনজি আয়, এই একটা বড় একটা গাড়ি আইলে একটা গাড়ি আইতে পারে না।
না, এটা আপনারা তো এই রাস্তা ব্যবহার করেন।
এখানে প্ল্যানটা কে ছিল?
জি জি, ওইটা
ইকো রিসোর্টের? ইকো রিসোর্ট ছিল না? প্রজেক্ট গেছিল?
স্যার প্রজেক্ট হচ্ছে যায়নি, একটা কিছু বরাদ্দ আসছিল স্যার
হ্যাঁ, বরাদ্দটা কি মানে পর্যটন থেকে আসছিল?
পর্যটন মন্ত্রণালয়।
মানে এটা অনেকটা থোক বরাদ্দের মতো, ওইরকম ডিপিপির আন্ডারে না মনে হয়।
না না, পিডিএ ডিপিপি না না না,
না স্যার, ডিপিপির আন্ডারে।
ডিপিপির আন্ডারে না হইলে তো ওটা এভাবে টেকসই তো আর কিছু হবে না।
এটার মাঝে অনেক লোক এমন আইয়া দেখবার লাগে বাইরের থেকে হয়।
কত?
ভাই 1 কোটি বরাদ্দ হয়েছে, খালি পুকুরটা হয়েছে আর একটা ওয়াল ব্লক হয়েছে, 1 কোটি শেষ।
আর কয়েকটা বসার চেয়ার দিছে। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে।
আবার এটা হ্যাঁ 1 কোটি শেষ।
1 কোটি শেষ।
হুম,
এটা কেটাই করাইছে?
এটা এলজিডি বাস্তব করছে, এটা ওই পুকুরটা
এটা শুরু হয়েছে ইউনো স্যার আছিল মঈনুদ্দিন ইকবাল যে স্যার, ওই এই সময় ইয়ে করা করছে জায়গাটা।
হ্যাঁ, না জায়গা একবারের বিষয় না, বিষয় জায়গা তো সরকার
জায়গাটা হচ্ছে আমাদের সরকারি জায়গা, আমরা
জি জি,
জায়গা।
পুনরুদ্ধার করেছিলাম স্যার।
সরকারি জায়গা
আচ্ছা, এখন প্রশ্ন হইল যে এই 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 1 কোটি টাকার কাজটা কে করছে?
বেদখল ছিল তো।
এলজিডি করছে, এটা
এলজি, হ্যাঁ,
ক্লিয়ার কনসেপ্ট ক্লিয়ার
এলজি। আমি এটা ভাই এলজিডি আমি
এলজিডি কেন করবে এটা? এলজিডি কেন?
দিতে পারে ওই যে।
কনফার্ম এলজিডি করছি।
হ্যাঁ, এলজিডি করছে,
এলজিডি
হ্যাঁ, এটা নিয়ে নিউজ হয়েছে, পুকুর চুরি হয়েছে, যে ইয়াদি দেখতেছেন এদিকে লাইনটা 80 লাখ টাকা এই খালি পুকুর মানে খনন গেছে, আবার বাকিটা ওই 20 লাখ টাকার মতন হয়েছে, এই বাকি এই ওয়াশ
নিউজ হয়েছে।
সাইটের কাজ বড়।
ব্লক বা ওই যেগুলো বসা এগুলো গেছে।
থাকো, আমরা এটা লিয়ে একটা এই ধরনের একটা গবেষণা শুনছিলাম। আমরা বাইরে ধর তো হইলো এই পর্যটন এরিয়ার কেটা সচিব, হাজারা ম্যাডাম চুনারুঘাটের ওই ৬০ লক্ষ টাকার একটা বেজাল আমরা এই ধরনের ছিলাম।
বরাদ্দ তো আপনার ১ কোটি টাকা দিয়ে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, শেষ।
জায়গাটার নাম
পাঁচচুরি আপনি বলেন যে ৫ নং শানখোলা
এলজিডি অফিসার বিশু কুমার দত্ত ছিল এলজিডি অফিসার।
আপনি জানেন মাধবপুর ওই রকম একটা সুন্দর 300 কত একর হয়েছে, যেটা ইনস্টিটিউট বানানোর জন্য আমার কে বলছে, আমার এই মামলাটাও দায়িত্ব দিছে যে এটা ওই যে সিলিন্ডার ইউনো খুবই অ্যাক্টিভিটির বিষয়। তো দেখলাম এত সাচ এ নাইস প্লেস, কিন্তু ওইটার মধ্যে যন্ত্রণাও আছে, এগুলো এত 5 মিনিট লাগে যন্ত্রণা সরাইতে, কিন্তু এইভাবে যদি আপনার আপনি
একটু সরে দাঁড়ান, আমরা
সামন থেকে সরে দাও।
এটা কি নিউজ হয়েছিল? এটা
ওই ৮০ লাখ টাকায় পুকুর খনন। আমি দিব
পুকুর চুরি।
আচ্ছা শুনছে ভাই, ৮০ লাখ টাকা লাগে আগে ছিল, আমরা খাল ছিল, এটা চাষ খালি আর ফাটটা তারা ৮০ লাখ টাকা ছিল তারা।
আগে খাল ছিল, আর ওই ২০ লাখ টাকা ওই
ওয়াশ ব্লক করছে আর
বসা
ভালো।
এই জিনিসের জন্য এটা একটা পর্যটন আসা দরকার লোকজনের, যে এই জিনিস জানার জন্য পর্যটন, আমরা একটা নতুন পর্যটন শুরু করছি যে কিভাবে পুকুর চুরি হয় এটা দেখার জন্য একটা পর্যটন আসেন আপনারা ভাই, এটা সারা দেশের মানুষ এসে দেখে যাবে যে এখানে কিভাবে কি পর্যটন হইতেছে।
স্যার আমরা দেখি স্যার ফাইলতে।
হ্যাঁ, আপনি আমারে যদি ডিপিপি না থাকে তো we have to do it fresh. আর কি এটাতে ছিল, কত বরাদ্দ টরাদ্দ ছিল, এটা আমরা একটু দেখি।
কত বরাদ্দ ছিল,
আর আমি সিরিয়াসলি আমি এটা নিচ্ছি, নিয়ে ডিপিপি করে ইকো রিসোর্ট বা হোয়াটএভার, আমি দরকার হলে ওই মন্ত্রীর সাথে দেখা করে উনি লোক পাঠায় দেখুক, যেহেতু একবার আমি চলে আসছি এখানের মধ্যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকিটা আমরা যা করার।
সার্ভে করে গেলে এরপর
আর এটা তো এই জায়গাটা ভালো হওয়া মানে এই এলাকার মানুষের মানে ইনকামের একটা বিরাট বড় একটা চিন্তা করতে পারত না যে আপনার লেগে কিতা হইল না ইকো রিসোর্ট হইল পরে। এখানের মধ্যে তো রেগুলার বেসিসে স্থানীয় মানুষরা
এটা ভালো হয়েছে মাত্র খালি দখলদার উদ্ধার
বিমান মন্ত্রণালয়ের কাজ কি আপনারা বাস্তবায়ন করেন?
দখলদারটা উদ্ধার করছে প্রশাসন, সফলতা।
না,
দখলদার মুক্ত করছে।
এলজিডি করে না এটা?
না, এলজিডি তো দখলদার মুক্ত
না না
সরকারি জায়গায় আমরা
না না
এসিলেন্ট অফিস থেকে এটা
না না বিমান মন্ত্রণালয়ের কাছে এলজিডি। আচ্ছা ঠিক আছে,
হয়েছে। উদ্ধারের পরেই ওই একটা
বিমান মন্ত্রণালয়ের কাছে এলজিডি করে না, এলজিডি
আমাদের পিলার টিলার গুলো দেওয়া আছে না?
আছে স্যার, সীমানা চিহ্নিত করা আছে।
আচ্ছা, এখন আরেকটা কাজ করা যায় না, আমাদের এই ডিপিপি প্রজেক্টের আগ পর্যন্ত এই আমরা কি এখানে একটা ফ্রুটস ভ্যালির মতো করে ফেলতে পারি?
স্যার আমাদের একটা প্ল্যান ছিল, একটু জায়গা দেন।
এদিকে সরো তো বাবা।
স্যার ওই এলাকাতে এখন আবার ওই যে বিভিন্ন পাহাড়ি অঞ্চলে সরকার থেকে কাজু বাদাম আর হচ্ছে কফির একটা প্রকল্প চালু আছে, যদি চুনারুঘাটে নাই স্যার, আপনি বললে যদি হচ্ছে পিডি স্যার আমাদেরকে ব্যবস্থা করে দেন।
আমরা চুনারুঘাটে নাই, ওই
কৃষির
তাহলে স্যার আমরা হচ্ছে ওই টিলাটাতে হচ্ছে কাজু বাদাম আর কফি করতে পারি। পরে দেখা গেল যে এরকম হচ্ছে গোলাপগঞ্জে একটা আছে যে এই কফি গাছ থেকে যে কফিটা উৎপাদন হচ্ছে প্রসেস করে এখানে হচ্ছে বিক্রি করছে আর কি।
Coffee তো এটার
coffee sir,
coffee কাজু বাদাম দুটাই
উপর
কাজু বাদাম স্যার,
করা যাবে, পাশাপাশি আনারসের একটা ভ্যালি ইয়ে করা যাবে।
এটা কিন্তু আমাদের একটা ভ্যালিতে আপনি করতে পারেন, কিন্তু এটা তো জানাশোনা এক্সপার্টাইজ লাগবে।
কিংবা
কোনটা?
ওই যে কফি চাষের বিষয় যেটা, এটা তো
না না, এটা সমস্যা নেই, এটা আমরাই পারবো,
এটা আমাদের যে কৃষি ডিপার্টমেন্টে যারা ওনারাই পারবে স্যার।
পারবেন কৃষি ডিপার্টমেন্ট।
এটা তো আমাদের মাধ্যমে বাস্তবায়ন হচ্ছে অন্যান্য উপজেলাগুলোতে।
তাহলে আপনি বলেন আমার কোথায় যাইতে হবে, এই তাহলে আমি এটা করে দিব।
এটা পিডি স্যারের সাথে একটু কথা বললে
রবিবার তো যাইতেছে।
আপনি একটা টিলা কফি করেন, আর যে বাকি টিলাগুলো আছে আমাদের ডিপিপি পাশ করার আগ পর্যন্ত
জি,
আনারস করা যেতে পারে স্যার।
পারে কি করা যেতে পারে আপনি আমাকে বলেন, তাহলে আমরা দ্রুত নেমে যাই এটা নিয়ে করে।
আমরা
এটা কইরা দিন, এটা করলে সৌন্দর্য হইব।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা করার আগে আমাদের এখানে সেচের ইয়েটা করতে হবে, সেচ ব্যবস্থাপনা, কারণ সেচ ছাড়া গাছ আবার মারা যাবে।
আমি যা লাগে দেবো সেটা আমি আপনাকে কি দেবো, সাবমার্সিবল দেবো, সাবমার্সিবল দেবো আপনাকে। এখানে তো মনে হয় পানি উঠে তাড়াতাড়ি।
এটা আমি আরেকটা প্রকল্পের কথা বলেছি, এটা নতুন একটা প্রকল্প, তাদের আন্ডারে ওই সেচের একটা ব্যবস্থা আছে।
যা যা লাগে আপনি শুধু আমাকে ইনফরমেশন দিবেন, আর ঢাকা থেকে গিয়ে নিয়ে আসা, এই জন্যই তো মানুষ আমার এমপি বানাইছে।
তো জি জি,
এগুলো আমি যা যা করে দেবো, আপনারা শুধু আমার নেসেসারি ইনফরমেশন দেন। এখন আপাতত তাহলে কাজু বাদামের যেটা, এটা আমারে বলেন, আমি পিডির সাথে আলাপ করে এটা নিয়ে আসি আমার এলাকায়। একটা গেল, একটা টিলা গেল, আর বাকি টিলাগুলাতে আপনি কি করতে চান, কিভাবে করতে চান,
এটা আমি আজকালকের মধ্যে একটা প্ল্যানিং করবো, টোটাল ম্যাপ করে কোন জায়গায় কোন ফল বাগানটা করা যেতে পারে এটা আপনাকে জানাবো।
হ্যাঁ হ্যাঁ আমার জানান জানান, আমারে বলে দেন, শুধু শুধু এটা বলে দেন।
ওই অনুযায়ী কোথায় কথা বলতে হবে একটু এটাও জানিয়ে দেবো।
আর অলরেডি আমার এই যে নেক্সট যে আমার বরাদ্দ আসতেছে, আমার মনে হয় আরো মনে হয় অন্তত 1.5 কোটি টাকার মতো এরকম বরাদ্দ।
এই বর্ষাকালের আগে যাতে এটা লাগানো যায়। জি,
তো এই বরাদ্দ আমি ভাগ করে এইগুলাতে আমি বাড়াই দিব, কৃষিতে দিয়ে দেবো বেশি করে।
স্যার। একটাতে যদি স্যার কফি কাজু বাদাম হয়, যদি এখানে যে আনারস করা যায় একটা ভেলিতে, এভাবে স্যার আমরা
হ্যাঁ, আপনি আপনি
12 মাসে আম আছে, সেটা করা যেতে পারে।
টোটাল একটা প্ল্যান করে স্যার।
আপনি ইউনো মহোদয়ের সাথে আলাপ করে কি কি করলে ভালো হয় আমি শুধু এক্সিকিউট করে দিব।
জি
আপনার কি টাকা লাগে, কোথায় আমাকে নক করতে হবে, that's all. আমার এই দুইটা জিনিস জানাই দেন খালি, ঠিক আছে?
ঠিক আছে।
Okay, thank you. হুম হুম, ভালো আছো নি তোমরা? ফুটবল ফুটবল খেলো নি? হ্যাঁ, এখানটা তোমার মাঠ কোনটা?
পাঞ্চুরি
ওই ফানচুরি মাঠটা, ফানচুরি মাঠ খাম শুরু করছে নি রে?
জামাল ভাই, আপনারা কি ওই যে
করছে মাঠে নিছিয়া ফাইনে নিছিয়া
আবার ফাইনে নিছি গা।
হ্যাঁ বিমান মন্ত্রণালয়ের কাজ তো আপনারা করেন না, করছেন
গেলাম লিছি,
হ্যাঁ,
বাস্তবায়ন?
এটা আপনি দেখে দেন মাঠটা।
ওই যে বিমান মন্ত্রণালয়,
এরা দুইটা ফুটবলের টাকা দিলাম নি তো, ঠিক আছে। হুম হুম হুম।
পর্যটন মন্ত্রণালয়ের কাজ কি আপনারা করেন?
যাও।